আসসালামু আলাইকুম, আরেকবার স্বাগতম আপনাদেরকে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে এই জিনিসগুলো এসেছে। এখানে ছিল ওদের দেশীয় মিষ্টি আর হচ্ছে ৩ রকমের আম। এগুলো হচ্ছে ওদের গাছের আম। তারপর হচ্ছে এখানে ছিল মরিচ, আলু, মানে ওদের ক্ষেতে যেটা হয়। তা আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছিলাম। এখানে ৩ রকমের গাছের আম ছিল। আমগুলা বেশ মজা, মানে গাছের নিজেদের লাগানো গাছের আম যেরকম হয় ঠিক ওরকমই। তা আম্মু হচ্ছে আমগুলো ঢালতেছিল, মামা হচ্ছে এগুলো আবার ঠিকঠাক করতেছিল। তো এগুলা এদিকে গোছানো হচ্ছিল, কারণ হচ্ছে কিছু আম ছিল একটু শক্ত, কিছু আম ছিল একটু মিষ্টি। তো এগুলো এই যে এগুলো ঢাইলে ঢাইলে ঠিক করতেছিল, তা আমরা দেখতেছিলাম। তো এখানে কিছু আম ছিল একটু মিষ্টি টাইপসের, কিছু আম টক মিষ্টি। তাও আমগুলা খেতে বেশ মজাই ছিল, মানে গাছের আম যেরকম হয় সেরকমই। আর হচ্ছে আমরা যেহেতু শহরে থাকি, নিজেদের গাছ থেকে আম পেড়ে খাওয়ার সুযোগটা আমাদের আসলেই নেই, আমারও নেই, আমার ছেলেদেরও হয়নি। তো এই ধরনের বাড়ি থেকে আম আসলে সেটা স্বাদ যেরকমই হোক দেখতেও ভালো লাগে, খেতেও বেশ মজা লাগে। আমরা বেশ মজা করে খেয়েছিলাম। আর এগুলো হচ্ছে ক্ষেতের মরিচ, ওদের ক্ষেতের মরিচ। তো আন্টি নাকি বলল আন্টির মরিচ বাগান থেকে এখন মরিচ চুরি হয়ে যায়, কারণ হচ্ছে মরিচের দাম বেড়ে যাওয়াতে মরিচটা চুরি হয়ে গিয়েছে। তো যাই হোক, আন্টি আমাদের জন্য এই মরিচগুলো পাঠালো। আর এখানে হচ্ছে ছোট ছোট আলু। আমাদের এদিকে মানে হচ্ছে ধরেন ঢাকা, ফেনী, চট্টগ্রাম এদিকে কিন্তু এই আলুগুলো দেখা যায় না। ভিডিওতে আলুগুলো বেশ বড় লাগতেছে, কিন্তু আলুগুলো আসলে অত বড় না। ধরেন একটু মার্বেল সাইজ বা তার থেকে একটু বড় হবে। এই আলুগুলা দিয়ে ওরা নাকি ভর্তা খায়। তো যাই হোক, আমরা হচ্ছে <laughs> এই আলুগুলা দিয়ে আম্মু হচ্ছে সব ধরনের রান্নাবান্নাই করতেছে দেখতেছি। কিন্তু আলুগুলো একটু মানে শক্ত টাইপসের, মানে নর্মাল যে আলুগুলো থাকে সেগুলো থেকেও একটু শক্ত। তো এদিকে হচ্ছে আম্মু মানে আমার ননদদের বাসায় একটু একটু দিবে সবকিছু, যেহেতু ছেলে শ্বশুরবাড়ি থেকে এসেছে তো সবার সাথে একটু মিলেমিশে ভাগ করে খাবে। তো আম্মু হচ্ছে প্যাকিং করতেছে, কাকে কতটুকু দিবে আমাকে বুঝিয়ে দিচ্ছে। তো এই যে আলু প্যাকিং, আলু, কাঁচামরিচ, আম সবকিছুই পাঠানো হবে আমার ননদদের বাসায়। এই যে আলু সাইজটা দেখুন, পুরোটাই মার্বেল সাইজ। আসলে আমি এই আলু কখনো খাইনি, আর দেখেছি হয়তো দুই একবার। আর এদিকে হচ্ছে বিকালবেলা পরোটা বানাবো, ছেলে অর্ডার করে গিয়েছে, আজকে তাকে পরোটা বানিয়ে খেতে হবে, বানিয়ে বানিয়ে দিতে হবে। যাই হোক, পরোটা বানাচ্ছিলাম। ইদানিং হচ্ছে ও পরোটা খেতে চায় বেশি, তো পরোটা তো বেশি খেতে দেওয়া যায় না, সপ্তাহে একবার দুইবার করে বানিয়ে দিই, কারণ ছোট মানুষ হয়তো এখন এই পরোটাটাই খেতে যাচ্ছে, কিছুদিন পর দেখা যাবে ও আর ওটা খেতে চাবে না।
তা আমার হচ্ছে আমি সময় করে চেষ্টা করি বাচ্চারা যখন যেটা খেতে চায় সেটা মানে শর্টকাট রেসিপি হলে আমি ওদেরকে বানিয়ে দেওয়ার খুবই ট্রাই করি। কারণ হচ্ছে বড় হতে হতে দেখা যায় কি খাবারের মুডটাই চলে যায়। যেমন আমি আগে যে খাবারগুলো পছন্দ করতাম, আমি যখন হোস্টেলে থাকতাম, হোস্টেল থেকে এসে আম্মুকে বলতাম এগুলো এগুলো করো। তো আমার আম্মু করে দিত, আমি খুব মজা করে খেতাম। এখন হচ্ছে খেতেও ইচ্ছা করে না, মন চায়ও না যে মানে যেটা সামনে থাকে ওইটাই খাই। কোনো কিছু খাবার তেমন একটা কার্ভিং হয় না। তো সেই দিক দিয়ে ছেলেরা যখন যেটা খেতে চায় আমি চেষ্টা করি যে খাওয়াই দিতে। কারণ হচ্ছে বড় হতে হতে হয়তো এই জিনিসটা আর ওদের থাকবে না। ছোট বয়সে কত কিছু তো মনে ইচ্ছা করে। তা আমি হচ্ছে পেঁচিয়ে পেঁচিয়ে ধরনের পরোটাটা বানাতে বেশ ভালো লাগে আমার। কারণ হচ্ছে পরোটা ভাজলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। মানে আমার ফেসবুক পেজে কিন্তু আমি এই পরোটার একটা রেসিপি আপলোড করব ২-১ দিনের ভিতরে ইনশাআল্লাহ। তো পরোটাটা ভেজে নিচ্ছি। আসলে ইদানিং হচ্ছে কি বেশি গরম পড়তেছে। আমি জানি না কার এলাকায় কীরকম গরম। অতিরিক্ত গরম ঠান্ডা আসলে কোনোটাই ভালো লাগে না। আমি এখানে ২ টা তাপার মধ্যে নিচ্ছি। ২ টা তাপার, একটা তাপায় গরম করছি, আরেকটা তাপায় হচ্ছে তেলে ভেজে নিচ্ছি। যেহেতু একটু তাড়াতাড়ি করতে হবে, মানে পরোটাটা একটু গরম গরম দিতে হবে, তো সকালবেলা হোক, দুপুরবেলা হোক বা সন্ধ্যাবেলায় হোক একটু তাড়াতাড়ি করতে হয়। খাবারের টাইম। তো আমি ২ টা তাপায় বসিয়ে দিই। তো এক তাপায় গরম করে নিই, আরেক তাপায় হচ্ছে আমি ভেজে নিই। তো এই জিনিসটা আমার কাছে খুব সুবিধাজনক মনে হয়। আপনাদের বাসায় কার কি নাস্তা খান বিকালবেলা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই যে আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে। আসলে সময়ের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ হয়। আমি একটা সময় চিন্তা করতাম আমি হয়তো জীবনে কখনো রান্নাবান্নাই <laughs> করব না। আসলে রান্নাবান্না যে করতে হয় মেয়েদের বিয়ের পরে এটা আমার মাথায় ছিল না। আসলে চিন্তাই করিনি কখনো এভাবে রান্না-বান্নার মধ্যে ঢুকে যাব। তো আমার এক ভাবি আমাকে বলেছিল, "যখন বাচ্চা-কাচ্চা হবে তখন দেখবা ওদের জন্যই তোমাকে রান্না-বান্না করতে হবে। নিজের জন্য না হোক।" তো ঠিকই আসলে উনি ঠিকই বলেছে। তো এদিকে পরোটা বানানো শেষ, ভাজা শেষ। এখানে হচ্ছে আমি ফ্ল্যাক্সিড নিলাম। এই ফ্ল্যাক্সিডের একটা হেয়ার কেয়ার আপনাদেরকে দিব, হেয়ার কেয়ার ভিডিও দিব। সবাই কিন্তু ভিডিওটা দেখে নিবেন। বিশেষ করে যাদের চুল লম্বা তারা কিন্তু রেগুলার হেয়ার কেয়ার করবেন। নাহলে কিন্তু চুল একদমই ভালো থাকে না। মাসে ২-৩ টা বা ৩-৪ টা হেয়ার প্যাক দেওয়ার চেষ্টা করবেন। এদিকে আপনাদেরকে আমি আমার রান্নাঘরের কর্নারটা দেখাচ্ছি। এই এটা একটা ছোট কর্নার এসএসের। এসএসের কি এসএসের বা অ্যালুমিনিয়াম যেটাই হোক, সেটা একটা তাক। এটা হচ্ছে চুলার একদম এক সাইডে। এখানে হচ্ছে লবণ, মরিচ, তারপর হচ্ছে yeast powder, baking powder, baking soda, মানে যা যা থাকে তেজপাতা, দারচিনি, এলাচি দরকারি যেসব জিনিস থাকে সবগুলাই কিন্তু এইটাতে রাখা হয়। যাতে নাস্তা বানানোর সময় বা রান্না করার সময় হাতের নাগালে পাওয়া যায়। তো আমি আম্মুকে বলছিলাম যে এদিকে অ্যাক্সেসরিটা এভাবে না দিয়ে একদম পুরোটাই দেওয়াল থেকে নিচ পর্যন্ত একটা এরকম চিকন চিকন তাক দিয়ে দিতে। তাহলে কিন্তু আরও অনেক কিছুই রাখা যায়।
আসলে ঘর করার সময় এত কিছু প্ল্যানিং করা হয় না, তখন যদি একবারে করে ফেলা হয় খরচাটাও কম হয়। কিন্তু করা হয় না, কারণ হচ্ছে মাথা অত কিছু আসে না। ওই যে চোর পালালে বুদ্ধি বাড়ে কথাটা ঠিক ওরকমই। মানে সময়ের সাথে সাথে বিভিন্ন ধরনের বুদ্ধি আসে। এই বুদ্ধিগুলা কেন ঘর করার সময় আসে না সেটাই আমি বুঝি না। তো যাই হোক, এই যে আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানে লবণ, মরিচ, হলুদ, চিনি যা আছে যাবতীয় সবকিছুই কিন্তু এখানে থাকে। এদিকে হচ্ছে আমি ফ্ল্যাক্সিডের হেয়ার প্যাক যেটা সেটা হচ্ছে আমি রেডি করতেছি। আমার কাছে চুলের জন্য জেল বেস জিনিসগুলাই বেশ ভালো লাগে। তো এদিকে হচ্ছে আপনাদেরকে ওই যে ছোট আলু দেখালাম সেটা দিয়ে এখন রান্না বান্না করা হবে। এটা এখানে হচ্ছে তিতকরলা, তিতকরলার সাথে আলু। আমরা হচ্ছে তিতকরলার সাথে আলুটা একটু কম খাই, মাওয়া আবার তিতকরলার সাথে আলু না হলে খেতে পারে না। আর এখানে হচ্ছে রোস্ট করা হবে সেটার পেস্ট। তো দুপুরে কাজটা শেষ করে ছেলেদেরকে বললাম তোমরা একটু ড্রয়িং করো, কারণ ড্রয়িং করো। আমি চাচ্ছি ছেলেগুলো একটু মোবাইল থেকে দূরে থাকুক বা টিভি থেকে দূরে থাকুক। মোবাইল টিভি একবারে যে দেখে না সেটা না, ওরা কিন্তু যথেষ্ট পরিমাণ মোবাইল অ্যান্ড টিভি দেখে। যথেষ্ট পরিমাণ বলতেছি কারণ আমি একদমই চাই যে একদমই না দেখুক, কিন্তু অতটুকু তো আসলে কমানো যাচ্ছে না, পরিস্থিতিটাই আসলে ওরকম। তাও এর মধ্যে আমি চেষ্টা করি লাগাম ধরার জন্য, যাতে ওরা মোবাইল এবং টিভি থেকে একটু দূরে থাকে। তো আমার বড় ছেলে ড্রয়িং করতেছে আর ওদিকে ছোটটা গুড়গুড় করতেছে। ওই হচ্ছে যত নষ্টের গোড়া, ওর জন্য আসলে সব কাজ অনেক কষ্টকর হয়ে যায়, ডিফিকাল্ট হয়ে যায় কোনো কিছু করা। তো বাচ্চাটা এখানে ড্রয়িং করতেছে আর ওই ছোটটা এসে একটু পর পর ওর পেন্সিল টান দিচ্ছে, কপি টান দিচ্ছে। যাই হোক, বড় ভাই কিন্তু এটাও কিন্তু ধৈর্য ধরে এগুলা দেখি যে বেস্ট ভালো, মানে খুব সহ্য করতে পারে সে। তার মধ্যে ২-৩ টা মানে পিঠাপিঠি ভাই বোন হলে সুবিধায় বাচ্চাদের কিন্তু ধৈর্য ক্ষমতাটা প্রচুর বাড়ে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।